Life after retirement Mahmuda blog থেকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার নাতনি মেলায় যেয়ে কি মহা খুশি। সে শপিং করার পর আবার ছবি তোলার জন্য পোজ দিয়েছে, হাসি দিয়ে দেখাই যাচ্ছে। গতকাল আমি মেয়ে, বৌমা এবং নাতনি সহ ধানমন্ডি সাতাশ নম্বর মাইডাস সেন্টারে মেলায় গিয়েছিলাম। গতকাল মেলার শেষ দিন ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন রাত আটটা বেজে গিয়েছিল। কেয়ার করা। সেখানে গিয়ে দেখি অনেক স্টল বন্ধ হয়ে গিয়েছে। তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করে দেখলাম যে কি আছে। অনেক স্টল ঘুরে ঘুরে দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে যাচ্ছে। আমার মেয়ে একটি স্টল থেকে অফিসে যাওয়ার জন্য দুটি ড্রেস তার পছন্দ মতো কিনে নিয়েছে, আর আমার নাতনির জন্য একটি জামা কিনে নেওয়া হলো। এই যে এখানে দেখা যাচ্ছে, এই স্টল থেকে আমরা আমার নাতনির জন্য জামা নিয়েছি। জামাটা অনেক সুন্দর ছিল। আমার দিদা সাধারণত যে ধরনের জামাতে এলসা বা কিটি মনোগ্রাম থাকে সেই জামাগুলো খুব পছন্দ করে থাকে, তাই এই জামাই আমরা পেয়ে গেলাম, একটা জামা নিয়ে যাওয়া হলো। আর আমরা ঘুরে ঘুরে দেখছি অন্যান্য স্টলগুলো। এখানে জামাগুলো বেশ ভালোই ছিল। বিভিন্ন ধরনের অর্নামেন্টস, শোপিস, অনেক কিছুই মেলায় আছে, কিন্তু শেষ দিন যাওয়াতে আমাদের আর অনেক কিছুই দেখা হয়ে উঠল না। আমি এই মাইডাস সেন্টার মেলাতে এর আগেও আসছি। এই যে ব্যাগ দেখা যাচ্ছে, ব্যাগগুলো বেশ রিজনেবল প্রাইস ছিল। যেহেতু আমার ব্যাগ কেনার ইচ্ছা ছিল না, তাই আমি ব্যাগ কিনি নাই। আমরা ঘুরে দেখে আমার নাতনিকে নিয়ে আমরা চলে আসব, কারণ রাত হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। ধানমন্ডির সাতাশ নম্বর মাইডাস সেন্টারে প্রায়ই মেলা হয়ে থাকে, আপনারা ওইখানে চলে আসবেন, বেশ ভালো কালেকশন থাকে। আমার দিদা হাতে প্যাকেট নিয়ে অনেক খুশি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে অন্য একটি ব্লগ নিয়ে আবার উপস্থিত হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।